হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন আর খুব ভালো থাকেন। আর আমাদের ভিডিওটা দেখেন, আমাদের একটু সাপোর্ট করেন। তো আমরা এখানে সকালবেলা উঠে সবাই, আমি তো রোজা রেখে আছি, আর মির্জা সামায়া উঠে খাওয়া দাওয়া করে নাস্তা পানি করে নিয়ে তারপরে এখানে চলে এসেছি আমি ওধারে খাইয়ে দিয়ে। তো সবাই উঠে পড়েছে, ওর পাপা উঠে পড়েছে। তো আমি এখানে বিস্তার গুছোচ্ছি। তো বিস্তারটা গুছিয়ে নিয়েছি ভালো করে, দিয়ে আমি চাদরটা তুলে নেবো। 2-3 দিন হয়ে গেলে চাদরটা তোলা হয়নি, তো তুলে নেবো একবার, তুলে নিয়ে বিছিয়ে নেবো। তো মির্জা এখানে নিচেই খেলা করছে, নাই দেখা যায় বিছানটা বিছাতে দেয় না চাদর। তো এখানটা আমি আগে ভালো করে ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে নিয়ে এর ওপরে বিছিয়ে দেবো। তো মির্জা আর পেশাব করে না বলে তো আমি আর পলিথিনটা বিছোইনি। পলিথিনটা বিছোলে চাদরগুলো থাকে না, হড়কে হড়কে নেমে চলে যায়। তো এটা তুলে দিয়েছি। তো আমি চাদরটা ভালো করে আগে বিছিয়ে নেবো। তো এদিকে আমি বিছোচ্ছি, তো সব মির্জাও এদিকে আসছে, টানাটানি করছে ওইদিকে। তো এদিকে আমি ভালো করে এটা বিছিয়ে নেবার পরে তো তারপরে আমি ওইদিকের কাজ করতে যাব। তো ভালো করে গুছিয়ে নেবার পরে এদিকে আমি নেমে পড়ছি। নেমে পড়ার পর এখানে কিছু কাপড় ছিল, কাপড়গুলোকেও আমি গুছিয়ে রাখবো। তো এখানে আমি সব কিছু গুছানো হয়ে গেছে, ঘরটাও গুছানো হয়ে গেছে। এক্ষুনি গুছিয়ে রেখে যাব, এক্ষুনি ঠিক হয়ে করে নেবে এরা, মির্জার সামায়া। তো আমি এদিকে গুছিয়ে রেখে গেছি, ফের ওরা ঠিক করে দিয়েছে। তো আনাসও এসে গিয়েছিল সকাল থেকে। তো আমার এদিকে সব গুছানো হয়ে গেছে, আর বাসন বিলাও ধোয়া হয়ে গেছিলো। তো এখানে এক রাশ কাপড় গুছিয়ে রেখে দিয়েছি। তো পানিটা আস্তে আস্তে আসে বলে পানিটা ভরতে দিয়েছি। পানিটা ভরা হয়ে গেলে তারপরে আমি কাপড়গুলো ধুয়ে নেবো। তো এদিকে সব মির্জার সামায়া আজকে গুছিয়ে দিয়েছে আনাস মিলে, সবাই মিলে। তো মির্জা আর সামায়াকে আমি দুপুরবেলা খিচুড়ি বানিয়ে দিয়েছিলাম। তো ওইদিকের আমার সব কাজ হয়ে যাওয়ার পরে দিকে এদের দুজনকে খিচুড়ি বানিয়ে দিয়েছিলাম, তিনজনকে খিচুড়ি খাচ্ছে এরা। খাবার পর ওরা, তারপরে আমি এদিকে আমার কাজে চলে এসেছি। তো আদা রসুন ছিল না, তো ছিল না জন্য আদা রসুন ছিলে পেস্ট বানিয়ে রেখে দেবো। তো রান্নার সময় দেখা যায় রান্না করতে করতে তাড়াতাড়ি হয়ে যায়, বার করে দিয়ে দিই। তো এখানে আমি সামায়া বলছে আমি লাগাবো এটা মাম্মা। আমি বললাম তুমি লাগাতে পারবে না এটা, তো আমি লাগিয়ে দিই বলতে আমি লাগিয়ে দিলাম। ও চালাচ্ছিল, তো একবার চালিয়েছে, আমি তারপরে বললাম আর চালাতে হবে না। তো এদিকে মিক্সিটাতে ওইটা পিষে নেবার পরে তো এখানে এটা বানিয়ে রেখে দেবো আমি ফ্রিজে।
লস্যিটা। তো আমি এখানে দই দিচ্ছি আর একটু অল্প করে চিনি দিচ্ছি। দিবার পর আমি এখানে বানিয়ে ঘুরিয়ে রেখে দেবো। ফ্রিজে বানিয়ে রেখে দিলে ঠান্ডা হয়ে থাকে, খাবার টাইমে ভালোও লাগে খেতে। তো এখানে একটু চিনিটা গলেনি বলে আমি সামায়াকে বললাম একটু গুলে দাও, দিলে ঠিক হয়ে যাবে। তো গুলতে বসে দিয়েছে। তো গুলতে গুলতে বলছে একবার আমি খেয়ে দেখবো। আমি বললাম হ্যাঁ তবে খেয়ে দেখো। তো আমি ভাবলাম এবার করা হয়ে গেছে যখন ফ্রিজে রেখে দিই, তো ওই জন্য আমি ফের ফ্রিজে রেখে দিলাম। ফ্রিজের সামানগুলো সব ফ্রিজে রেখে দিই। তো ওদিকে মির্জা শুয়েও ছিল, শুয়ে আছে। তো আমি এদিকে সব কাজ করে নেবো, দিয়ে আমি ফলটা কেটে নেবো। তো এখন রান্নার জোগাড় কিছু হয়নি বলে আমি ভাবলাম ফ্রিজে রেখে দিই। তো লাইটও চলে গেছে, অন্ধকার হয়ে গেছে ফ্রিজটা। তো আমি এদিকে থেকে সব কিছু বার করে নিয়ে কেটে নেবো। কেটে নেওয়ার পর এদিকে পেঁপে রাখা আছে, পেঁপেগুলো বার করে নেবো সব কিছু। তো আমি এদিকে সবজি কিছু কেটে রেখে দিয়েছি। সবজি বলতে পেঁয়াজ, চিকেন হবে রান্না। তো এদিকে আমি পেঁয়াজ কেটেও রেখে দেবো, সব করে রেখে দেবো, কেন ইফতারের টাইমে আমাকে তাড়াতাড়ি করতে হয়। আর মির্জা এখন শুয়ে আছে, তখন শুয়ে থাকবে না, পেরেশান করবে। মির্জা উঠে পড়লেও কাজ করতে দেয় না আর। তো মির্জা ওঠার আগে আগে আমি সব কিছুই কাজ গুছিয়ে নেবার চেষ্টা করি। তো এটা আমি ধুতে গেছি ফলটা, তো ফলটা ডুবিয়েছি, যেমনি পানিটা পড়ে গেছে থালেতে, বড় থালটাতে। তো ফের আমি ভাবলাম বড় থালটাতে আমি ভালো করে ধুয়ে নিই, তারপরে পানিটা আমি ফের ফেলে দিয়ে ধুয়ে নিয়ে চলে আসবো। তো আমি ফের রেখে দিয়ে ধুয়ে নিয়ে চলে এসেছি। তো এসে আমি কাটতে বসে গেছি। তো অল্প করেই নেবো, তো অল্প করে কেটে রেখে দেবো ফ্রিজে। তো আজকে এই বড় থালটাতেই সব কিছু ফল কাটবো। তো এখানে আমি সব কিছু কেটে নেব। ওদিকে মির্জা ঘুম যাচ্ছে, তো আর সামায়া এদিকে খেলছে বাইরে বেরিয়ে আজকে। তো ঘুম যাচ্ছে বলে বললো আমি বাইরে খেলতে যাচ্ছি। তো আমি বললাম ঠিক আছে তবে বাইরে খেলতে যাও। তো এতক্ষণ আমার সাথেই ছিল দুপুরবেলা, তো আমার সাথেই কথা বলছিল, গল্প করছিল। তো স্কুল ছুটি আছে বলে বলছে কবে স্কুলে যাব। আমি বললাম এখন ছুটি আছে, তো এখন পেপার হয়ে গেছে, ছুটি আছে, বেশি দিন নয়, 1.5 মাস মতন ছুটি হবে। তারপরে তুমি ফের স্কুলে আরম্ভ হয়ে যাবে, ফের স্কুল যাবে রোজের। তো যার দিন ছুটি আছে তার দিন খেলা করে নাও, পড়াশোনাও করো কিন্তু খেলাও করে নাও বলতে খুশ হয়ে গেছে। তো চলে গেছে বাইরে। তো আমার এদিকে ফল কাটা হয়ে গেছে সব কিছুই বলতে অল্প কিছুই ফল আছে, বেশি ফল নেই। আর বেশি ফল খেতেও চাই না বলে আমি কাটিও না, যেইগুলো খাই সবাই সেইগুলোই নিয়ে আসতে বলি। তো আমার ফলগুলো কাটা হয়ে গেছে, তো আমি এখানটা করে গুছিয়ে নেবো। এগুলো গুছানো হয়ে যাওয়ার পরে আমি ওইদিকে রান্নার জন্য জোগাড় করতে যাব, সব রান্নাও করতে হবে। তো এদিকে আমি এই আটা মাখার জন্য দই রেখে দিয়েছি। এখানে দইতে আমি অল্প সোঁটা দিয়ে দেবো, আর এখানে বেকিং পাউডারটা আমি দিয়ে দেবো। তো অল্প করে বেকিং পাউডারটা দিয়ে দেবো 1.5 চামচ মতন।
1.5 চামচ মতন দেওয়ার পরে নুনটাও দিয়ে দেবো। তো এখানে নুনটা দিবার পরে আমি ভালো করে মাখিয়ে নেবো এগুলোকে। এগুলোকে ভালো করে মাখিয়ে নেবার পরে তারপরে আমি ময়দা দিয়ে দেবো, আটা বলছি। তো ময়দা দিয়ে ভালো করে আগে মাখিয়ে নেবো। মাখিয়ে নেবার পরে আমি ময়দাটা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে দিয়ে 2 ঘন্টা মতন বা 3 ঘন্টার মতন যে যতক্ষণ পারবে তো রেখে দিলে খুব খেতে ভালো লাগে। তো এখানে আমি নানপুরি করব, তার জন্য আমাকে বেশিক্ষণই রেখে দিতে হয়। তো আমি বেশিক্ষণ রাখতে পারিনি, তো 1.5 ঘন্টা মতন রেখেছিলাম, এর থেকে বেশি রাখতে পারিনি। তো এদিকে আমি চলে এসেছি, তো চিকেন পকোড়া করব। তো ওই জন্য আমি আমার মতন মশলা দিয়ে মাখিয়ে রেখে দেবো আধা ঘন্টা মতন। তো সব কিছু মশলা দিয়ে দিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো অল্প, আর হলদি গুঁড়ো আর নুন, আর একটু বেকিং পাউডারও দিয়ে দেবো। তো এই বেকিং পাউডারটাকেও অল্প অল্প করে দিচ্ছি, বেরোচ্ছিলো না, ফের আমি দুবারা করে বার করে দিয়ে দিই। দিবার পরে একটু লেবু দিয়ে দেবো, খেতে ভালো লাগবে, খাটা খাটা ভাব লাগবে। তো খাটা খাটা ভাব লাগবে। আর এদিকে আমি কর্নফ্লাওয়ার আটাটাও আমি দিতে ভুলে গিয়েছি, তো বা পরে আমি দিয়েছি তারপরে। আর এখানে আমি বেসন দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবো। অল্প করে দইও দেবো এর ওপরে, তো ভালো লাগবে দইটা দিলে। দইটা দিলে সফট সফট হয়ে থাকে, একটু ভালো লাগে খেতে। তো বেশি দেবে না, তো অল্পই দেবো। তো অল্পই দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর আমি এর ওপরে বেসনটা দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। মাখিয়ে নিয়ে আমি রেখে দেবো এখন। তো আধা ঘন্টা মতন রাখতে পারবো, এর থেকে বেশি রাখতে পারবো না, কেন এখন বাজে 5টা। তো এরপরে আধা ঘন্টা কি 1 ঘন্টা মতো রাখতে পারবো। তারপর ফের আমি ফের আর একটা চিকেন বানাবো। তো এই চিকেনটার জন্য ওকেও ম্যারিনেট করে রেখে দেবো মাখিয়ে। তো এতেও আমি দই দিয়ে দিয়েছি, আগে দই দেওয়ার পরে চিকেন দিয়েছিলাম, তারপরে নুন দিয়ে দিয়েছিলাম, তারপরে আমি লঙ্কা ধনে গুঁড়ো দিয়ে দিলাম, হলদি অল্প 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 সব কিছু দিয়ে দিয়েছি, কেন দই দিয়ে রান্না করব তো অল্প অল্প করেই দেবো সব কিছু। তো লঙ্কা গুঁড়ো আমি অল্প করে দিয়ে দিয়েছিলাম। দিয়ে তারপরে একেও আমি ভালো করে মাখিয়ে রেখে দেবো। তো আমি আদা রসুন দিতে ভুলে গিয়েছিলাম, তারপরে লাস্টে বেলায় ফের আদা রসুন দিয়ে আমি মাখিয়ে রেখে দেবো। আধা ঘন্টা এটাও থাকবে, কেন আধা ঘন্টার বেশি আমি রাখতে পারবো না, তারপরে আমার ইফতারের টাইম হয়ে যাবে, তার আগে আমি সব করে নেবো। তো করে নেওয়ার পরে এদিকে আমি বসিয়ে দেবো চুলোতে। তো হাঁড়ি বসিয়ে দিয়েছি আমি, এবার রান্না চাপিয়ে দেবো। তো এদিকে আমি দুধ বসিয়ে দিয়েছি। তো এদিকে আমি হাঁড়িতে তেল দিয়ে দেবো, অল্প করেই তেল দেবো, বেশি তেল দেবো না, কেন তারপর এইগুলোকে ভেজে নেবার পরে হালকা করে ভেজে নেবো, ওই জন্য অল্প করে তেল দিয়ে দিয়েছি। তো এগুলো হালকা করে ভাজা হয়ে গেছে, তো ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নিয়ে আমি তুলে এরকম করে পিষে নেবো। তো এতে আমি ধনে পাতা দিয়েছিলাম আর পুদিনা পাতা দিয়েছিলাম, খেতে ভালো লাগবে, টেস্ট লাগবে। তো এদিকে আমি চুলোয় তেল দিয়ে বসিয়ে দিয়েছি হাঁড়িতে। তো ওইদিকে আমার পেঁয়াজটা পিষে রেখে দিয়েছিলাম, ওইটাও দিয়ে দেবো। তো এদিকে এইটা মাখিয়ে রেখে দিয়েছিলাম, এই চিকেনটাও দিয়ে দেবো। দিয়ে দিবার পর ভালো করে নাড়িয়ে নেবো, একটু নেড়ে নেবো। নেড়ে নেবার পরে এদিকে আমি দুটোই মাখিয়ে রেখেছিলাম, তো একটা আর আছে। তো এদিকে আমি তেল বসিয়ে দিয়েছি। তো এদিকে তেল দিয়ে নিয়ে আমি চিকেনটাও পকোড়াটা করে নেবো এদিকে হালকা হালকা করে তাড়াতাড়ি। তো এদিকে ইফতারের টাইম হয়ে যাচ্ছে, তো আমাকে জোগাড়ও করতে হবে। তো আমি আগে ফলটা কেটে রেখে দিয়েছিলাম বলে তো আমার আর তাড়াতাড়ি করতে হয়নি। তো এখানে একজন ইফতারি দিয়ে গেছে, ওই জন্য দেখাচ্ছিলাম ওগুলো। তো এখানে আমি চিকেন একবার পকোড়া ভেজে রেখে দিয়েছি, তো আর একবার এখানে আমি আর এক কড়া দিয়ে দিয়েছি। তো এখানে আমি তাড়াতাড়ি বেলে বেলে রেখে দিয়েছিলাম। তো ইফতারি সব কিছুই তৈয়ারি হয়ে গেছে। তো এখানে ইফতারের টাইমও হয়ে গেছে। তো মির্জা আগে এসে বসে পড়েছে। তো আজকে সবাই মিলে তাড়াতাড়ি ইফতার করতে বসে যাব। মাশাআল্লাহ, অনেক কিছু হয়েছে। তো আপনারা আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, যদি আপনাদের ভালো লাগে তো সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন। তো এখানে আমি লস্যি বানিয়ে রেখে দিয়েছিলাম, তো এই লস্যিটাও আমি এখানে সবাইকে ঢেলে ঢেলে অল্প করে দিয়ে দেবো। তো লাস্টের বেলায় আমি খাবো। তো এখানে আমি নানপুরি করছিলাম। তো নানপুরিটা করতে করতে ইফতারের টাইম হয়ে গিয়েছিলো বলে আমি চলে গিয়েছি। তো ফের এসে আমি রেখে দিয়েছিলাম দুটো পুরি বানিয়ে, তো ফের এসে আমি ভাজতে আরম্ভ করে দিয়েছি। তো কেন সবাই খাবে, খেয়ে আবার ফের কাজেও যাবে। তো আমি তাড়াতাড়ি করেই করছিলাম, তো দেরিও হয়ে যাচ্ছিলো। তো আমি এইগুলো করে সবগুলো করে নেবো। করে নিবার পর তারপরে সবাই খেয়ে দোকানেও চলে যাবে। তো আমার হয়ে গিয়েছিলো। তারপরে এদিকে আমার সব কাজ করে নিয়ে ইফতারের সব কিছু করে নিয়ে খেতে বসে যাবে এদিকে। তো এদিকে আগে আমরা সবাই খেয়ে নিয়েছিলাম। খাওয়ার সময় আমরা ভিডিও করতে মানে করা হয়নি। তারপর ওর বাবা লাস্টে বসেছিল, তখন আমি করলাম। তো ভাত কেউ আর খেতে পারেনি, সব বেঁচেই গিয়েছিল। এখানে লাস্টে বেলায় বিরিয়ানি খেয়ে নিয়ে সবাইকে বললাম চলো, স্প্রাইট কিনে নিয়ে এসেছিলো ওর বাবা, তো স্প্রাইট সবাইকে দিলাম। তো মির্জা বলছে আরও দাও, আমাকে অল্প দিলে হবে না, আরও দিতে বলছে। তো সবাই মিলে খেয়ে নিলাম।
মিলে জুস খাবার পরে তো এদিকে আমি সব ধোয়াধুয়ি করে নিয়েছি। তো ধোয়াধুয়ি করে নেওয়ার পরে এদিকে আমি চলে এসেছি। তো বিস্তারে আজকে জামা কাপড়টা দিয়ে নিয়ে চলে এসেছি, গুছানো হয়নি, রেখে দিয়েছি, কালকে ফের গুছোবো সকালের দিকে। তো এখন আমি 12:30 বেজে গেছে, তো এখানে আমরা শুয়ে পড়বো। তো এখানটা আমি আগে বিস্তারটা ঠিক করে নেবো। আগে ঠিক করে নেবার পর সবাই শুতে চলে আসবে। আজকে মির্জা ওর শুবার জন্য খুব কাঁদছে, তোরও দেরি হয়ে গেছে। তো এদিকে চলে আসছে বিস্তারটা আমি যখনই করছি। তো এদিকে আমি সব কিছু ঝেড়ে নেবো, আগে ঝেড়ে নিয়ে তারপরে ধর আমি বলবো শুধু শোবার কথা। তো আগে আমি ঝেড়ে নিচ্ছি, ভালো করে ঝেড়ে নেবো, কেন সবাই লাফালাফি করছিল। তো এদিকে কিছু পোকামাকড়ও থাকতে পারে, না ঝাড়লে পোকামাকড় থাকবে, ওটা কামড়ে নেবে বাচ্চাদের ঘরে। তো ওই জন্য আমি ভালো করে ঝেড়ে নেবো। ঝেড়ে নেওয়ার পর আমরা সবাই শুতে চলে আসবো এদিখানে। তো সামায়াও আমার সাথে হেল্প করে, আমাকে বেশি বলতে হয় না, একবার যদি বলি এটা সরিয়ে নিয়ে যাও, নিয়ে চলে যায়। ওর থেকে না আবার মির্জা আবার আরও ভালো, তো মির্জা আবার আরও তাড়াতাড়ি আমার কাজ শোনে। যদি বলি এটা নিয়ে যাও, তো এটা নিয়ে চলে যাবে তাড়াতাড়ি। তো এখানে আমি সব কিছু করে দিয়ে মশারিও খাটিয়ে দেবো এখানে। তো মশারি খাটিয়ে দিলে মির্জা আগে ঢুকে যায়। তো এখানে খুব মশা আছে বলে এই জন্য মশারিটা খাটিয়ে শুতে হয়, নয় খুব মশা কামড়ায়। তো এই পর্যন্তই আমার ভিডিও।